Wow, lovely save, wow, lovely save Bhaskar. Bhim থেকে ওখানে ডিজায়ার, গোল আসতে পারে, অ্যান্ড গোল ডিজায়ার। ও
ডিজায়ার আবারও নো ফাউল, কিন্তু গোল হয়ে যেতে পারে আবারও, অ্যান্ড গোল আবারও।
মহেশ থেকে আবারও, ও জোড়া পায়ে ট্যাকল, ওয়াও ভালো সেভ, ভালো সেভ কাদের, আবারও ভালো সেভ ছোটনদা, লাভলি। ভাস্কর, ও ছোটনদা লাভলি সেভ।
ও ভেরি নাইস,
ছোটন, ছোটনদা কিন্তু অনেকটা উঠে এসে হাফ মাঠের কাছাকাছি চলে এসে।
ছোটনের পায়ে বল, ছোটনের রয়েছে চমৎকার সুন্দর পরিবেশ, ভারী সুন্দর আয়োজন।
Nonte, wow lovely save Bhaskar, lovely save.
প্রশংসনীয় শট করেছিলেন
এদিকে ভীম মান্ডি, ভীম থেকে আবারও ছোটন,
ছোট দুজনের মধ্যে তিনবার আক্রমণে এখনো সংকল্পবদ্ধভাবে রয়েছে মা
ও ও
ছোট শুট করবেন, কিন্তু আবার অসম্ভব। ব্যাক টু গোলকিপার ভাস্কর, উঁচু করে তুলে দিয়েছে ডিজায়ার ছোট মাঝমাঠে আবারও সুন্দর বল করেছেন ওখানে প্রসেন
ও প্রসেন, প্রসেন থেকে মহেশ, প্রসেন আবারও, প্রসেন থেকে এলিজে,
ব্যাক টু গোলকিপার
আবারও ভাস্কর
ভাস্কর।
থেকে মহেশ, গুটি গুটি পায়ে ভাস্কর দা উঠে এসছে অনেকটা, প্রায় হাফ মাঠ। মহেশ সেখান থেকে
খেলা চলছে দ্বিতীয় খেলা, এখনো পর্যন্ত রয়েছে ড্র চলছে ম্যাচ। ভাস্কর এলিজে একবার ডান দিক থেকে শুট করবেন, একটা বাকি আছে,
এলিজে ইনসাইড কাট করে, গুড বল এলিজে।
চমৎকার প্রসেন
প্রসেন, কর্নার হয়ে যাবে এটা। ভাস্কর, ও ছোটন দা লাভলি সেভ, দুজন গোলকিপারই কিন্তু একটা একটা ভালো সেভ করলো।
ও ভেরি নাইস, আবার সেকেন্ড বল এখান থেকে সুন্দর বল এলিজে,
প্রসেন, এলিজে, ছোটন দা again good save, lovely save. Counter অ্যাটাকে ডিজায়ার,
চমৎকার একটা গোল ছিল, কিন্তু এক চেষ্টা বল হয়েছে ছোট দুর্ভাগ্য। Eight one two zero প্লিজ একটু বাইকটা সরিয়ে বাইকগুলো সরিয়ে নিন আপনারা, ওই টিমের গাড়িটাকে বের করে দিতে হবে।
throwing হয়ে গেল।
যারা বাউন্সার বন্ধুরা আছেন আপনারা প্লিজ একটু দেখে দিন। ওয়ান টু জিরো বাইকগুলো যারা রেখেছেন একটু সরিয়ে নেবেন প্লিজ, ওরা বেরিয়ে
ভাস্কর দা আবারও,
ভাস্কর ভাস্কর সময় নিচ্ছেন এখনো পর্যন্ত শূন্য শূন্য ড্র ম্যাচ।
মহেশ থেকে আবারও ভাস্কর,
মহেশ থেকে আবার ভাস্কর, মহেশ ক্রস করবেন, দেখা যাক কি হয়।
মহেশ
ওখানে কিন্তু রয়েছেন ডিজায়ার, আফ্রিকান ফুটবলার, বল পেয়েছেন
ছোটন, সেখান থেকে বামফ্লো, এটা ফাউল হবে অবশ্যই, অবশ্যই ফাউল।
দিয়ে বল পেয়েছেন ভাস্কর, ভাস্কর আবার মাঝে মাঝে বল এগিয়ে চলেছিলেন সেন্টার সার্কেলের ভেতরে, সেখান থেকে জায়গা থেকে বের খেলছেন প্লেয়াররা।
ভাস্কর তো অনেকটা উঠে এসছে, সেখান থেকে মহেশ সাইড কিন্তু চেঞ্জ করে নিল, এলিজে গেল বাদিকে, মহেশ আসলো ডান দিকে।
ভাস্কর থেকে মহেশ, মহেশ থেকে আবার ভাস্কর, আবার ভাস্কর, মহেশ থেকে ভাস্কর, ভাস্কর কাট করে নিয়ে এবার এলিজে ডান দিক বাদিক, ফ্যান্টাস্টিক সিলসিলা। মহেশ ভেরি নাইস, দূর থেকে লম্বা শট করেছিল,
ও থেকে শট, ভালো শট ছিল, ভালো সেভ ছোটন দা।
ভাস্কর ভাস্কর ডান দিকে পাস করে দিয়েছেন, এখানে রয়েছেন প্রসেন, প্রসেন থেকে আবারও ভাস্কর,
আবারও ভাস্কর, সেখান থেকে প্রসেন, প্রসেন থেকে আবারও ভাস্কর,
ভাস্কর একেবারে সেন্ট্রাল পজিশনে বল বসিয়ে সতীর্থরা কে কোথায় রয়েছেন সেদিকে কিন্তু তুলে দিয়েছেন মহেশ,
মহেশ থেকে সরাসরি ছোটন হাতে বল।
ছোট
এটা অবশ্যই একটা কার্ড হতে পারে, কিন্তু কার্ড অফেন্স কিন্তু একদমই তাই, কিন্তু তাই করলেন রেফারি রঞ্জিত বক্সি।
ফার্স্ট টাইম
ডিজায়ার থেকে নন্টে, ওখানে ফাউল হলো সম্ভবত,
ছটা গোল হয়েছে
ফাউল হয়ে গেল আবারও।
এবং তার গোল দেখতে চাই। গত বছর দু হাজার তেইশ কলকাতা লিগে একশো চুয়াল্লিশটি ম্যাচে গোল হয়েছে ছশো গোল।
ডিজায়ার বল ছিনে নিল এলিজে, ও এলিজেকে টেনে ধরলো ওখানে কিন্তু বামফ্লো, ফাউল।
বলতে বলতে মহেশ মহেশ থেকে
ফাউল থেকে ফ্রি কিক, এবং এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে। আর স্কোর কিন্তু শূন্য শূন্য, গোল কিন্তু কোনো দিকেই হয়নি, আর স্কোর লাইন কিন্তু শূন্য শূন্য যাচ্ছে। আচ্ছা, সেকেন্ড হাফ কিন্তু শুরু হয়ে গেছে। সেকেন্ড হাফ স্কোর লাইন এই মুহূর্তে শূন্য শূন্য যাচ্ছে, ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, গোললেসভাবেই শুরু হলো সেকেন্ড হাফ। একদিকে হলুদ জার্সিতে রয়েছে মা বগলামুখী কেষ্টপুর ছাব্বিশ নম্বর ওয়ার্ড, অপরদিকে রয়েছে অভ্যুদয় সংঘ বহরমপুর।
তো দ্বিতীয়ার্ধে সকলকে আবার একবার স্বাগত। প্রথমার্ধে গোল আসে আর দ্বিতীয়ার্ধে সেই গোলের গল্প কাটে কিনা সেটি অন্তত দেখার।
শূন্য শূন্য চলছে খেলার স্কোর লাইন। একদিকে রয়েছে গোলকিপার ছোটন, একদিকে ভাস্কর রয়েছে।
এখানে ছোট রয়েছেন, কিভাবে রণনীতি সাজাবে, একটু ওভার করে খেলার চেষ্টা।
ছোটন দা অনেকটা উঠে গেছে।
এই ছোট থেকে আক্রমণগুলো বিল্ড আপ করার চেষ্টা করছে কিন্তু মা বগলামুখী কেষ্টপুর। রেখে দেবেন ভারী সুন্দর ওখানে ঠিক করেছেন, এখানে রয়েছেন ভীম, সেখান থেকে আবারও এখানে বল কিন্তু পাশে আসেন।
ভীম থেকে আবারও ছোটন,
এখানে কাদের দীর্ঘ থেকে ফুটবলার, বিদেশি ফুটবলার সরাসরি ওখানে ভাস্কর।
আবারও ভাস্করের পায়ে বল।
তবে দুর্দান্ত শট নেওয়ার একটা মাধ্যম গুছিয়ে নেওয়া হয়েছে। সবুজ বাসের কথা যখন বলি তখন বলতে হয় যে বাঁচাও সবুজ, লাগাও সবুজ, ঘোচাও হিংসা বিদ্বেষ, আর মনের সবুজ বাঁচলে তবেই সুস্থ থাকবে পরিবেশ।
মহেশ, আবারও ভাস্কর।
তো পরিবেশকে সুস্থ রাখতে হলে সবুজ রাখতে হবে। এখানে দুর্বলের একটা শট, চমৎকার একটা শট,
ওয়াও, ভালো সেভ, ভালো সেভ কাদের, আবারও ভালো সেভ ছোটনদা, লাভলি সেভ।
বহু দূর থেকে পরিবেশকে সুস্থ রাখতে হলে সবুজ রাখতে হবে। এখানে দুর্বলের একটা শট, চমৎকার একটা শট,
ওয়াও, ভালো সেভ, ভালো সেভ কাদের, আবারও ভালো সেভ ছোটনদা, লাভলি সেভ।
বহু দূর থেকে দূরপাল্লার একটা পাওয়ারফুল শট করবে।
ভালো কিন্তু আক্রমণটা ছিল, গোল হতে পারে কিন্তু।
গোলরক্ষক কিন্তু কাউন্টার অ্যাটাকে
ডিজায়ার, ফাউল হবে কি এটা?
আবার এখানে ভাস্কর ছোট ছোট পাশে মনোযোগ দিয়ে এবার আক্রমণ বিল্ড করার চেষ্টা করছে।
রেফারি কোনো ফাউল দিলেন না কিন্তু। কাদের,
এখানে কাদের কাদের থেকে এখানে মহেশ, মহেশ, মহেশ থেকে আবার একবার কাদের, কাদের কাদের এখানে
কাদের থেকে মহেশ, মহেশ থেকে আবারও, ও জোড়া পায়ে ট্যাকেল ছিল কিন্তু ডিজায়ারের, কারণ ডিজায়ারকে আগের বার ডিজায়ার হয়তো বলতে চাইবে যে আগের ফাউলটা কি হয়েছিল, আগের ফাউলটা কেন দেওয়া হলো না।
ফাউল হয়েছে। দুই হাজার ষোলো দু হাজার আইএসএল সেমিফাইনাল সর্বসম্মতি খেলার অভিজ্ঞতা রয়েছে আমাদের ম্যাচ পরিচালক। অবশ্যই আমাদের আজকে একটা গর্বের বিষয় যে অনেক ম্যাচ পরিচালক আমরা পেয়েছি, যিনি একেবারে প্রসেন ভাবছেন কিভাবে শটটি নেবেন।
রোশেন, তবে
প্রসেন ডান পায়ে এখানে ভারী সুন্দর একটা বাইসাইকেল কিক করেছিলেন, তবে সেটা টার্গেটে রাখতে পারে।
এলিজে, তবে একটু বড় হয়ে গেছিল বলটা। মহেশ রয়েছে কর্নার কিকের কাছে, অভ্যুদয় সংঘের পক্ষে কর্নার কিক। একজন প্লেয়ার চেঞ্জেস হয়েছে, অর্থাৎ সৌমিত্রদা মাঠে এসছে, বাবুদা।
এখানে সরাসরি গোলরক্ষক ভাস্কর, ভাস্করকে যখন বলছিলাম দূরপাল্লার শট বাড়তি একটা মুখ চেহারা আছে, এখানে চোট নেই, সামনে ভারী সুন্দর এখানে কাদেরকে দিচ্ছেন, কাদের কি করবেন, কাদের কাদেরকে এখানে বদল দেওয়ার চেষ্টা করছিলেন, শটটি নিয়েছিলেন, সরাসরি ছোটনের কাছে, আর সেখান থেকে পাল্টা কাউন্টার উঠে আসার চেষ্টা করছে, কিন্তু এখানে বাবাগান কৃষ্ণ ব্যাক টু the গোলরক্ষক এখানে আবার একবার ভাস্কর, ভাস্কর বাঁ পায়ে দুর্দান্ত শট, বাঁ পায়ের কথা অবশ্যই বলতে হয় মারাদোনা ইউসেবিওর কথা।
এলিজে, ও ও হো হো ও অত্যন্ত হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে। ভাস্কর থেকে লম্বা বল, নন্টে থ্রোয়িং হয়ে গেল, ফাউল।
এখানে আবার একবার
ডান পায়ের ফুটবল করত এবং সর্বকালের সেরা বাঁ পায়ের ফুটবলার বলা হয় ইউসেবিওকে, রাইট?
একদম সেটি উনিশশো ছেষট্টি বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দক্ষিণ কোরিয়া এবং পর্তুগাল, এবং সেখানে সেখানে শূন্য গোলে কিন্তু পিছিয়ে ছিল পর্তুগাল, এবং সেই ম্যাচ শেষ হয়
নন্টে, নন্টে থেকে আবারও ছোটন,
পাঁচ তিন গোলে। এবং ইতিহাস আমরা অবশ্যই আপনাদের কাছে শুনলাম, সময়ের সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু তথ্য আমরা জানতে পারবো। ছোট্ট একটা চিপ ভীমের উদ্দেশ্যে, ভীম ডান পায়ে শটটি নিয়েছিলেন, তবে অল্প একটু জন্য লক্ষ্যবস্তু হলো।
ও ভালো শট ছিল, তবে এটা গোলে নয়, গোলের বাইরে কিন্তু।
অসাধারণ একটা চোখ এখানে আবার একবার এলিসে এলিসে মহেশ, বাঁ পায়ে
এলিজে
মহেশ
আক্রমণ করার চেষ্টায় আবারও কৃষ্ণ ব্যাক টু the গোলরক্ষক ছোটন, আক্রমণ কিছুটা পিছিয়ে গেছে, করছেন তবে সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে, আর সেক্ষেত্রে যদি গোল না আসে তাহলে আবার একবার সেই
বামফ্লো থেকে আবারও ছোটন,
এগুলো যদি এগোতে হয় তাহলে আমরা শিওর যে নকআউটে চলে যাবো।
আবার একবার ভীম ভীম ম্যানেজ করেছে।
ওখানে ক্লিয়ারেন্স অঞ্চলে এক্ষেত্রে দুটো কিন্তু সমান চলছে।
পা ধরে ফেলে দিল এলিজে।
Elize, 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 Elize playing military football. Elize, no, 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 Elize.
এলিজেকে কিন্তু খানিকটা পিরামিডের মতো লাগ, মমির মতো লাগছে।
Playing military football.
কাদের দেখাতে চাচ্ছিলাম যে না আমি কিছু বলিনি। আর এখানে দেখুন, এখানে কিন্তু দুটো বন্ধ হলো যেভাবে।
ও ফাউল,
তো আমরা আবার আবার একবার মাইক্রোফোন স্বাগত জানাবো আবার টিম। Thank you दोस्तों, हार हुआ ये भी जारी है टीम यूथ जो पहले मैच में ये भी मुकाबला टफ है। पहले मैच में तीन तीन गोल देखने को मिले थे पहले हाफ में और दूसरा हाफ में आकर, लेकिन इस मैच में अभी तक कोई गोल हुआ नहीं।
ভালো বল মহেশ।
और लॉन्ग शॉट फिर से एक बार चोट की बात लेकिन Thank you so much Ramakrishna Pagal Sangha पूरी team, thank you so much.
ও একটু বড় হয়ে গেল, তবে না ধরতে পারলো না এলিজে। Nonte, Nonte থেকে ওখানে বামফ্লো,
Ahana support रहा हर साल।
ফাউল হয়ে গেল কিন্তু ফাউল।
पीछे से आकर जैसे नंबर शायद बैक पास होगा जी, गोलकीपर की तरफ बढ़ाया, छोटन पीछे मौजूद है, धीरे धीरे आगे बढ़ते हुए बॉल के साथ नजदीक किया है कृष्णा के तुलना में अविनाश को काफी नजदीक बॉक्स टीम के लिए बेहतर से बेहतर उनका सहयोग है। लॉन्ग शॉट नंबर टेन रिसीव किए
কাদের, কাদের থেকে সৌমিত্র,
कुछ खास मौका मिला नहीं।
ভীম থেকে ওখানে ডিজায়ার, গোল আসতে পারে অ্যান্ড গোল ডিজায়ার,
ভীম থেকে ওখানে ডিজায়ার, গোল আসতে পারে অ্যান্ড গোল ডিজায়ার।
ডিজায়ার কিন্তু গোল করে গেল। ডিজায়ার ফিনিশটা ভালো করলো ডিজায়ার,
এক শূন্য স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে।
গোল করলো ডিজায়ার। আর স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে হয়ে গেল এক শূন্য। হলুদ জার্সিতে মা বগলামুখী কেষ্টপুর এগিয়ে গেল, পিছিয়ে পড়লো অভ্যুদয় সংঘ। দেখা যাক, টাইম কিন্তু অল্প আছে, সেই সময়ের মধ্যে গোল পরিশোধ হয় কিনা। এলিজে, এলিজে ব্যান্ডেজ করা অবস্থাতেই খেলছে। ও ডিজায়ার আবারও নো ফাউল, কিন্তু গোল হয়ে যেতে পারে আবারও, অ্যান্ড গোল,
ও ডিজায়ার আবারও নো ফাউল, কিন্তু গোল হয়ে যেতে পারে আবারও অ্যান্ড গোল।
আবারও গোল কিন্তু ডিজায়ার, হু আবারও গোল করলো ডিজায়ার। দুই শূন্য হয়ে গেল স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে দুই শূন্য হয়ে গেল স্কোর লাইন। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা অপোনেন্ট টিম, বেশ খানিকটা চাপে থাকবে কিন্তু।
কাদের, কাদের কোনো প্লেয়ার ছিল না সেকেন্ড পোস্টে। তবে এরই মাঝে একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, এলিসের জায়গায় কিন্তু আবার মিরো এসছে। স্ট্রাইকার পজিশনের প্লেয়ার বাড়ানো হলো, কারণ গোল দরকার, ডিফেন্সিভ খেললে কিন্তু চলবে না, সেই জন্য একজন প্লেয়ার চেঞ্জ করা হলো। ওখানে বামফ্লো রয়েছে, সাইডটা পাচ্ছি না আমি একটু যদিও।
दो शून्य से आगे
কাদের, কাদের থেকে মহেশ, বেশ কিছুটা প্রেশার এই মুহূর্তে কিন্তু অভ্যুদয় সংঘ। খেলাতে ফিরতে হলে একটা গোল দরকার। এলোমেলো শট মহেশের, বামফ্লো সেখান থেকে ছোটন, বামফ্লো থেকে আবারও, তবে দুটো গোল কিন্তু ডিজায়ার করেছে। প্রথম গোলটা ভালো ফিনিশ করেছে, দুই শূন্য স্কোর লাইন। বামফ্লো থেকে আবারও নন্টে, কিছুটা পায়ে পায়ে খেলে কিন্তু টাইমটা কিল করার চেষ্টা করছে। বামফ্লো থেকে আবারও ছোটন, ব্যাক পাস, ভীম থেকে আবারও বামফ্লো, আবারও ছোটন দা।
One minute at a time for second half.
অর্থাৎ এক মিনিটে দুটো গোল পরিশোধ হবে কি? লাস্ট টাইম কিন্তু হয়েছিল যোগীবরতলার মাঠে, কিন্তু অল্প সময় বাকি ছিল, মোটামুটি বলতে গেলে দু মিনিটে দুটো গোল পরিশোধ হয়েছিল এবং সেখান থেকে টাইব্রেকারে গিয়ে ম্যাচ হারতে হয়েছিল। তো মাঠটা কিন্তু একটা বড় মাঠ, যোগীবরতলায় সিক্স সাইড খেলা হয়েছিল। সৌমিত্র, তবে এটা ফাউল হবে, সঠিক সিদ্ধান্ত ফাউল। ভাস্কর গায়ে লেগে প্রতিহত, ফাউল হয়ে গেল কিন্তু, ফাউল, অর্থাৎ চান্সেস কিন্তু অনেকটাই কমে গেল। যে কোনো মুহূর্তে বাঁশি বেজে উঠতে পারে কিন্তু। এবং বলতে বলতে কিন্তু টাইম আপ, দুই শূন্য হয়ে গেল কিন্তু। ডিজায়ার কিন্তু এই ম্যাচের ম্যান অফ the match হতে পারে কিন্তু। ভালো খেলা হলো, তবে দুটো গোল কিন্তু হয়ে গেল।